দেবের টেক্কা সিনেমা হতে যাচ্ছে না কোনো সিরিয়াল। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মায়েজ। এখন কথা হবে দেবদার আপকামিং যে সিনেমা সেটা হচ্ছে টেক্কা এবং তারপরে আছে খাদান। তো এই টেক্কা নিয়ে কথা হবে আজকে। টেক্কার ডাবিং স্টুডিও থেকে কিন্তু দুটো ছবি ভাইরাল, একটা দেবের ছবি ছবি এবং একটা রুক্মিণী মৈত্রর ছবি কিন্তু ভাইরাল হয়েছে একেবারে ডাবিং স্টুডিও থেকে। তো এই দুটো ছবি নিয়ে ভিডিও আজকে হবে, তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিও কন্টিনিউ করা যাক। দেবের যে ছবি টেক্কা, এটার গল্প আমরা সেটা কিছুটা হলে জানতে পেরেছিলাম এবং এ নিয়ে অনেকে ভিডিও করেছে যে বাংলার যে বর্তমান অবস্থা, যে চাকরি নিয়ে যে প্রবলেম, সেই চাকরি দুর্নীতি নিয়েই কিন্তু সিনেমা হবে, যেখানে গ্রামের একটা ছেলে, পড়াশোনা শিক্ষিত শিক্ষিত একটা ছেলে, সে চাকরির জন্য কতটা কষ্ট করবে এবং সেই শহরে গিয়ে তাকে কি ফেস করতে হবে চাকরির জন্য, এই নিয়েই কিন্তু গল্প হবে। একটা প্রপার একটা ইউনিক কিন্তু গল্প, ইউনিক হলেও কিন্তু এটা সচরাচর গল্প বলাই যায়, একেবারে প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচ করা একটা গল্প, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে একটা গল্প, সেটা হচ্ছে টেক্কা। আর সেই টেক্কার এই ছবিটা ভাইরাল হয়েছে, সেখান থেকে বোঝা যাচ্ছে এটা কোনো সিরিয়াল ধর্মী কোনো ফ্যামিলি ড্রামা কিন্তু হবে না। যে দেবদার যে ছবিটা দেখতে পাচ্ছ, দেখে নাও কি লাগছে, একেবারে একটুখানি বোঝা যাচ্ছে হাতে একটা পিস্তল আছে বোঝা যাচ্ছে। তার মানে কি, যেটা বললাম এটা কোনো সিরিয়াল হচ্ছে না ভাই, এতে ধুম ধাড়াক্কা কিন্তু একটা অ্যাকশন থাকবে। হয়তো সেই লেভেলের মারকাটের যে অ্যাকশন সিনেমা হয় বা দেবের যেটা হবে পরবর্তী সিনেমা খাদান, সেই ধরনের কিন্তু অ্যাকশন থাকবে না এটাতে, বাট অ্যাকশন থাকবে, থ্রিলার থাকবে আর কমেডি থাকবে। বিশেষ করে মানুষের যে প্রবলেম, বর্তমান বাংলার যে অবস্থা যেটা নিয়ে বলছে চাকরি নাই, চাকরির দুর্নীতি, এই সবকে কিন্তু কেন্দ্র করেই কিন্তু সিনেমাটা হবে। এবং দেবদাকে আমরা একেবারে সাধারণ একটা ছেলে হিসেবে দেখতে পাবো, সাধারণ একজন গ্রামের হোক বা শহরের হোক, একেবারে মধ্যবিত্ত পরিবারের ছেলে হিসাবে কিন্তু আমরা দেবদাকে দেখতে পাবো। তার লুকটা, তার ড্রেসটা, তার যে চপ্পল, তার প্যান্ট, আমরা সেটা দেখে কিন্তু বুঝতে পেরেছি যেটা কোনো হাই লেভেল কোনো বড় ফ্যামিলির যে ছেলে সেরকম না। তো দেবদাকে অসাধারণ লাগছে এবং দেবদার এই ছবিটা কিন্তু ভাইরাল। এবং সর্বোপরি রুক্মিণী মৈত্রর কথা না বললে নয়, সে যে বসে আছে জাস্ট অসাধারণ লাগছে দেখতে, এবং তার যে মুখের যে এক্সপ্রেশন, তার যে চেহারার যে ভঙ্গিমা, জাস্ট অসাধারণ লাগছে। এবং এই সিনেমাটাতে তার অসাধারণ কিছু কাজ থাকবে, এটা পুরো বোঝা যাচ্ছে এই এই ছবিটা থেকে বোঝা যাচ্ছে। এবং এই ছবির কিছু একটা আসতে চলেছে এ মাসেই, ফিফটিন আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে অবশ্যই এ সিনেমার একটা ঝলক আসতে চলেছে। প্রোমো টিজার হোক বা টিজার হোক বা ট্রেলার হোক, কিছু একটা ট্রেলার তো হবেই না, টিজার আসতে চলেছে পনেরোই আগস্ট, আমরা সেটা দেখতে চলেছি। এবং এই সিনেমাটা রিলিজের সাথে কিন্তু দেখানো হবে খাদানের কিন্তু টিজার, জাস্ট ওটা তো একটা অন্য লেভেলের হবে, ওটা ভিন্ন বিষয়, কিন্তু এই দুটো ছবি জাস্ট অসাধারণ লেগেছে। এটাই বুঝতে পারছে ছবি দেখে দেবদার যে ওই ছবিটা দেখো, ভালো করে দেখতে পারো, এখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু একটা অ্যাকশন আছে। এটা বারবার বলছি, এটা কোনো ধরনের কিন্তু এবার প্রজাপতি টনিক প্রধান ওই কিসমিস এ ধরনের কিন্তু সিনেমা হবে না, এটা কিন্তু হালকা থ্রিলার থাকবে এবং ফ্যামিলি ড্রামা হবে না, সিরিয়াল হবে না, এটুকু এটুকুই বোঝা যাচ্ছে ছবিটা দেখে। দেখতে পারো ছবিটা জাস্ট মানে ভাইরাল, এটা হচ্ছে ব্যাপার। দেবদার যে কোনো জিনিস যে ভাইরাল, এটা হচ্ছে ব্যাপার। সে যা বলুক না কেন, যাই করুক না কেন, ফেসবুকে কিন্তু সেটা ঘন্টা খানেকের সাথে কিন্তু ভাইরাল। অসাধারণ লাগছে, আর অসাধারণ একটা কাজ এবছরের পুজোতে আসতে চলেছে এবং ডিসেম্বরে বড়দিনও কিন্তু একটা বড় কাজ আসবে, বাংলার সবচেয়ে বড় সিনেমা। তো জাস্ট কেমন লাগলো ভিডিওটা এবং কেমন লাগলো এই দুটো ছবি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা অবশ্যই একটু বেশি করে দেখার চেষ্টা করবেন যাতে আমার ওয়াচ টাইমটা অতি তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। আর একটুখানি এক ধাপ বাকি আছে ওয়াচ টাইম পূর্ণ করতে, অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে বলেন না ভুলবেন না। টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে আর একটা ধামাকাদার কোনো ভিডিও মাধ্যম দিয়ে।